বাড়তি মশলা ঝামেলা ছাড়াই চিকেন কোরমা তৈরি করব আজকে। তার জন্য আমি এখানে বড় বড় সাইজের কয়েকটা চিকেন নিয়ে নিয়েছি। তারপর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর চুলে একটা প্যান বসিয়ে দিছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব গরম মশলা, যেগুলো আমার বাসায় সব সময় থাকে, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তেজপাতা আর দারুচিনি। এখন একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ মিহি। তারপর একটু নেড়ে ছেড়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব লবণ দিয়ে মেখে রাখা চিকেনগুলো। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন কষিয়ে নিব, দিয়ে দিব ঢাকনা। এদিকে আমি একটা মিশ্রণ তৈরি করব। দুই চামচ দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিব দুই চামচ পরিমাণে ঘি, দুই চামচ পরিমাণে দিয়ে দিব টমেটো সস। এখন সামান্য একটু পানি দিয়ে মিশ্রণটি তৈরি করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব মিশ্রণটি। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এবার রান্না করে নেব। আমার কাছে মনে হয় এর চেয়ে সহজ চিকেন কোরমা রেসিপি আর নেই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করবেন। আর ভিডিওটি কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.